কেঁচো সার সার দিতে হবে তো।
তুই সার নিয়ে আসিস? ওই নাই রে, ওগুলা নিয়ে আসিস। কি আছে মনে হয়। আর আমি বাবার দোকান থেকে বিনা পয়সায় হচ্ছে ইউরিয়া নিয়ে চলে আসবো।
গরমকালে কি ফুল লাগবে?
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের যে ফুল বাগানটিকে আপনারা দেখছেন এটি আমার স্কুলের অর্থাৎ Bhotpatty H B L high স্কুলের একটি ফুল বাগান। এই বাগানটিকে স্কুলের উদ্যোগে আমি নিজের হাতে তৈরি করেছি। আশা করি ছোট্ট ফুল বাগানটি আপনাদের পছন্দ হবে। যদিও গাছের সমস্ত ফুল ফোটা এখনও শেষ হয়নি, সমস্ত ফুল ফুটে উঠলে বাগানটি আরও অনেক সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, কিভাবে পরিচর্যার মাধ্যমে এই ছোট্ট ফুল বাগানটিকে গড়ে তুললাম মূলত সেই বিষয়েই আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন খুবই অল্প খরচায় কিভাবে এত সুন্দর একটি ফুলের বাগান আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এই ছোট্ট বাগানটির মধ্যে কেবলমাত্র পাঁচ থেকে ছয় রকমের ফুলের ভ্যারাইটি রয়েছে। গাছের উচ্চতা অনুযায়ী ছোট গাছগুলোকে সামনের দিকে এবং যে সমস্ত গাছের হাইট উঁচু হয় সেগুলোকে পিছনের দিকে রেখেছি। প্রথম সারিতে রেখেছি ক্যালেন্ডুলা ফুল, দ্বিতীয় সারিতে হাইব্রিড ভোলা গাঁদা, তিন নম্বর সারিতে রেখেছি রক্তগাঁদা, চতুর্থ ও পঞ্চম সারিতে চন্দ্রমল্লিকা এবং ডালিয়া ফুলকে রেখে দিয়েছি। চলুন বন্ধুরা, এবারে ফুল গাছগুলো রোপণ করা এবং পরিচর্যার বিষয়ে বলি। প্রথমে মাটির মধ্যে কেবলমাত্র গোবর সারকে ভালো মতো করে মিশিয়ে মাটিগুলোকে নরম করে কুবিয়ে নেওয়া হয়েছে। কেবলমাত্র গোবর সার ছাড়া এই বাগানের মধ্যে আর অন্য কোনো প্রকার সার ব্যবহার করা হয়নি। সমস্ত চারাগুলোকে আমি লাইন বাই লাইন করে রোপণ করে দিলাম। এই সমস্ত ফুলের চারাগুলো আমার নিজের হাতে তৈরি করা। ফুলের চারাগুলোকে খুব সুন্দরভাবে লাইন করে রোপণ করে দেওয়া হয়ে গেছে। পরবর্তী দিন থেকে শুধুমাত্র এক দুই দিন অন্তর অন্তর জল প্রয়োগ করে যেতে হবে। পনেরো দিন পর বাগানটির মধ্যে যতগুলো ফুলের চারা লাগানো হয়েছিল সমস্ত ফুলের চারাগুলিতেই কুড়ি চলে এসেছে, আবার কিছু কিছু গাছে ফুলও ফুটে গিয়েছে। চন্দ্রমল্লিকা গাছগুলো বেশি পরিপূর্ণ ছিল, তাই সেগুলোতে আগেই ফুল চলে এসেছে। পাশাপাশি কিছু রক্তগাঁদা ফুলও ফোটা আরম্ভ করে দিয়েছে। মোটামুটি কুড়ি দিন পর প্রায় সমস্ত ফুল গাছেই কুড়ি চলে এসেছে। এখন শুধু কুড়িগুলো ফোটার অপেক্ষায়।
ফুল গাছে কুড়ি আসার সময় যদি গাছে কোনো পাতা ছিদ্রকারী কিংবা ফুলের কুড়ি ছিদ্রকারী পোকা আক্রমণ করে, তাহলে আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। এছাড়াও যদি আপনারা ফুল গাছে সাত দিন পর পর নিম তেল স্প্রে করে যেতে পারেন, তাহলে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। ফুলের চারাগুলোকে লাগানো হয়েছিল ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে। সেই সময় স্কুলের পঠন পাঠন বন্ধ ছিল, তাই তখন ছাত্রছাত্রীর আনাগোনা ছিল না। এখন জানুয়ারি মাসে পঠন পাঠন শুরু হয়েছে, ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়া আসা করছে। এখন এই ফুল বাগানের পরিচর্যা স্কুলের ছাত্রছাত্রীরাই করে। ছুটির পর স্কুলে এসে যখন তারা এই বাগানে ফুল ফোটা দেখল, তখন থেকে ওরা নিজের উৎসাহেই এই বাগানের পরিচর্যা আরম্ভ করে দিয়েছে। এখন থেকে ওরাই এই ফুল বাগানের পরিচর্যা করে, নিয়মিত জলসেচ দেয়। আজকের যেই ফুল বাগানটিকে আপনারা দেখলেন, এটি সম্পূর্ণ জৈবিকভাবে প্রস্তুত করা। কেবলমাত্র গোবর সার এবং জল দিয়েই এই ফুল গাছগুলিকে বড় করে তোলা হয়েছে এবং দেখুন কত সুন্দর সুন্দর ফুল এর মধ্যে ফুটেছে। আর সাত থেকে দশ দিন পর এই বাগানটিতে একদম ফুলে ভরে উঠবে। তাহলে দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফুল চাষের জন্য তেমন কোনো সারের প্রয়োজন হয় না এবং তেমন কোনো কঠিন পরিচর্যারও প্রয়োজন হয় না। শুধুমাত্র নিয়মিত জল প্রয়োগ করে এবং ফুল গাছ রোপণ করার সময় কেবলমাত্র জৈব সার প্রয়োগ করে এত সুন্দর একটি ছোট্ট ফুলের বাগান প্রস্তুত করা সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।